আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের হচ্ছে পহেলা বৈশাখ, তো সবাইকে জানাই সবথেকে প্রথমে শুভ নববর্ষ। তো আজকের দিনটা কিন্তু অনেকের কাছে স্পেশাল বা অনেকের কাছে স্পেশাল নয়। তো আমি স্পেশাল কিছু নয়, তবুও স্পেশাল একটু বানাতে চাইলাম। তো সে কারণেই আজকের একটু স্পেশাল কিছু রান্নাবান্না করব। তো ভাবলাম তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো মা বললেন কালকেরে যে কালকেরে হচ্ছে নববর্ষের প্রথম, মানে বাংলা নববর্ষ, তো কিছু রান্নাবান্না খাওয়া দাওয়া ভালো মন্দ হবে না। তো ভাবলাম যে দুটো নারকেল না ছিল, বেশ অনেকদিন আগে থেকেই ছিল নারকেল দুটো, ঈদের সময়ও ভাঙতে পারিনি, কুটতে পারিনি। তো সে কারণে সেই নারকেল দুটোই মা বললেন তাহলে নারকেল দুটো ভাত করে নেওয়া হোক, আর বাকি যা যা টুকিটাকি ভাজাভুজি থাকে সেরকম করা হবে। মানে যতটা পারবো হালকার ওপর দিয়ে রান্নাটা করার চেষ্টা করব। যেহেতু গরম পড়ে গেছে, বেশি হাজেবেজি খাওয়া দাওয়া তো একদমই ভালো নয় শরীরের পক্ষে। তো সেই কারণে মানে স্পেশালভাবেও স্পেশাল কিছু থাকবে, সেই সাথে একটু হালকা পাতলাভাবেই থাকবে। তো সেরকম সব জিনিসটা মাথায় রেখেই কিন্তু আজকের কিছু রান্নাবান্না করবো আর কি। তো সকালবেলায় উঠেই আমাদের ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে, এটা কিন্তু হাজব্যান্ডের জন্য করে দিচ্ছি। মানে হাজব্যান্ড যেহেতু এখন ছুটিতে আছে তাই দেরি করে ঘুম থেকে উঠছে, এখন 11টা মতো বাজে, আর 11টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে কিন্তু একটু ফোনের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। কালকে রাতে আর কি মানে এতটা পরিমাণে নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো, তাই রাতে ভিডিও আপলোড করেও মানে ফটোটা এডিট করতে পারিনি। তো সেই কাজটাই আর কি সকালবেলা করলাম। তো সব কিছু কাজকর্ম সেরে তারপরে এই যে হাজব্যান্ড উঠে পড়েছেন, ওনার জন্য ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছি। তো ব্রেকফাস্টে আজকের একটুখানি গোলা রুটি করে দিলাম আর একটু চা। তো চা আমাদের এতটাই আজকের কম করে ফেলেছি, মানে আমি না রোজার মাসে তো চা করতাম না, তা সেই হিসেবে না আমি আন্দাজটা ভুলে গেছি যে কতটা পরিমাণে চা করব। তো আমি আর মা দুজনে খাবার পরে চা শেষ হয়ে গেছিলো, তাই আবারও হাজব্যান্ডের জন্য চা করতে হলো। আর সেই সাথে এই যে দুটো গোলা রুটি করে দিলাম, দিলেই কিন্তু ওনার ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো আমি না প্রথম প্রথম যখন গোলা রুটি করতাম চারুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে করতাম, আর যবে থেকে হাত দিয়ে এইভাবে করা শিখে গেছে তবে থেকে কিন্তু আর চারুটা ঘোরানোর প্রয়োজন পড়ে না। এইভাবে হাত দিয়ে করলে আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো হয়, কালারটা ভালো আসে। তো সে কারণে তবে থেকেই কিন্তু আমি হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি গোলা রুটিটা বানিয়ে থাকি। তো হাজব্যান্ডকে ব্রেকফাস্টটা করে দেওয়ার পর ঘরদোরটা ঝাঁট দিয়ে পোঁছাপুছিটা কমপ্লিট করে গোসলটা সেরে নিয়ে তারপর রান্না করতে এলাম। কারণ আমি জানি রান্নাবান্না করতে এমনিতেই আমার অনেকটা দেরি হয়ে যাবে, ফলে গোসল করতে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আমি আগে গোসলটা সেরে নিয়ে তারপর রান্না করতে এলাম। আর মেয়ে ওদিকে খেলা করছে, মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো এখানে বেগুন ভাজার জন্য আমি বেগুনেতে মশলাটা মাখিয়ে নিচ্ছি। ভাতটা মাই রান্না করবে, বাকি যা যা সেগুলো আমি রান্না করব। তো রান্না বান্নার মধ্যে আজকের যা যা রেখেছি একটু বলে দিই। তো এখানে সিম্পল একটু বেগুন ভাজা করব। আর মা বললেন ডিম সিদ্ধ না করে ডিমকে ভেজে মানে ভেঙে ভাজা করো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো সে কারণে ডিম এমনি যেভাবে নর্মালি বাড়িতে ভাজা করে থাকি না পেঁয়াজ দিয়ে, সেভাবে ভাজা করব। আর সেই সাথে আলু ভাজা থাকবে। আর চিংড়ি মাছ মা একটু বাজার থেকে নিয়ে এসেছেন, চিংড়ি মাছটা ভুনা করব আর গরুর মাংস কষা করব। তো ব্যাস, এইভাবে যেহেতু বাড়িতেই হালকা পাতলা করে আমরা খাচ্ছি, তেমন তো গেস্ট কেউ আসবে না, তাই অনেক বেশি আইটেম করারও দরকার নেই, হালকা পাতলার মধ্যেই আর কি খাওয়া দাওয়াটা করব। সে কারণে বেগুন ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা আর চিংড়ি মাছ ভুনা আর গরুর মাংস কষা, আর সাথে থাকছে সালাদ, যেটা তো না থাকলেই নয়। তো বেগুনে মশলা মাখিয়ে ওপর থেকে চিনি ছড়িয়ে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তার মধ্যে কিন্তু আলুগুলো কাটাকুটি করেছি। আর স্কুল থেকে একটা করে ডিম দেয় গোটা, তো সেই ডিমটাকে না আমি ছাড়িয়ে নিয়েছি, ওটাকেও কিন্তু সিদ্ধ মানে লাল করে নেব, যেহেতু আমার মেয়ে ডিম এখন খেতে চায় না।
তো বেগুন কিন্তু অনেকেই বলে যে অনেক পরিমাণে তেল টানে। তো তেল টানার একমাত্র কারণ হচ্ছে আমরা কিন্তু বেগুনটাকে লো ফ্লেমে করে অনেক সময় ধরে ভাজি। তো বেগুনকে একটু হাই ফ্লেমে করে যদি তুমি ভাজতে পারো একটু তেলের পরিমাণ বেশি দিয়ে, তাহলে তেল টানবে না। তুমি যদি অল্প অল্প তেল দাও তাহলে কিন্তু তেল বেগুন টানতে থাকবে আর তোমাকে দিতে থাকতে হবে। মানে যত বেশি তুমি তেল এর মধ্যে ছ্যাঁকা তেলে ভাজবে, তেল কিন্তু বেগুন একদমই অ্যাবজর্ব করবে না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারবে। আর যখন তুমি অল্প একদম একটু একটু তেল দিয়ে ভাজতে থাকবে তখন বেগুন অ্যাবজর্ব করতে থাকবে আর তুমি দিতে থাকবে, আবার বেগুন অ্যাবজর্ব করতে থাকবে, তোমাকে দিতে থাকতে হবে। এইভাবে কিন্তু এক বোতল তেল শেষ হয়ে গেলেও বেগুন ভাজা হবে না। তো সে কারণে চেষ্টা করবে বেগুন ভাজার ক্ষেত্রে যখনই তুমি তেলের পরিমাণটা দিচ্ছ একটু বেশি করে দেবে, তাহলে তোমার কড়াই যেমন তেল তেমনই থেকে যাবে আর তোমার বেগুন ভাজাও হয়ে যাবে। তো বেগুনটা ভেজে আমি তুলে নিয়ে আলুটা ভাজতে বসিয়ে দিলাম। আলুও সেম একইভাবে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটাকে ভাজতে দিলাম লো ফ্লেমে সিদ্ধ হওয়ার জন্য। তারপরে এদিকে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। যতক্ষণ আমার আলু ভাজা হবে ততক্ষণে কিন্তু আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে যাবে। যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে চিংড়ি মাছ ভুনা করার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর ওর মধ্যে আদা রসুন বাটা সাথে চিংড়ি মাছটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। নেওয়ার পর সব রকমের মশলা যেমন স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে একটুখানি পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিন্তু খুব ভালোভাবে পেঁয়াজ এবং মশলাটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা একদম লো ফ্লেমে রেখে দেবো। যখন উপর থেকে একেবারে তেল তেল বেরিয়ে আসবে তাহলে কিন্তু বুঝতে হবে আমাদের চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে। উপর থেকে তেল বেরিয়ে আসবে, খুব ভালোভাবে কষিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো এদিকে কিন্তু চিংড়ি মাছটা বসিয়ে দিয়ে এদিকে আমার আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আলুটাও এখন তুলে নিচ্ছি। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
তো এই যে আমার কিন্তু চিংড়ি মাছ ভুনা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, নাড়াচাড়া করে এই যে তেল বেরিয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো এদিকে ডিম ভাজা করে নিলাম। বেশ কিছুক্ষণ আগে কিন্তু পেঁয়াজটাকে খুব ভালোভাবে স্বাদ মতো লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে মেখে আমি রেখে দিয়েছিলাম। তার মধ্যে ডিম দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে আমি ওখানে কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি। তো একবার আমি ভাজবো না, দুবারে ভাজবো। তো এখানে আমি তিনটে ডিম নিয়েছি। তো এখানে প্রথমে একটা লেয়ার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে রান্নাটা করে নেব, অর্থাৎ ভাজাটা করে নেব, তারপর আরেকবার ভাজা করে নেব। এদিকে কিন্তু আমার রান্না বান্না সব কিছুই হয়ে গেছে। আর গরুর মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মা কাঠের উনানে ভাত দিয়েছে, তো কাঠের উনানে রান্নার টেস্টই আলাদা হয় যেটা আমি মনে করি। তো সে কারণে এখানে কাঠের উনানে ভাতটা দেওয়া হয়েছে। তো মা এখানে ভাত বসিয়ে দিল। এই যে কথা বলতে বলতে একেবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো কী কী রান্না তোমাদের দেখিয়ে দিই। আলু ভাজা, বেগুন ভাজা, এখানে ডিম সেদ্ধ একটা স্কুলের পাওয়া গেছে, সাথে চিংড়ি মাছ ভুনা, এখানে ডিম ভাজা করেছি, আর সেই সাথে কিন্তু এখানে ছিল শসা আর গরুর মাংস কষা। তো ভাতও এখানে বেড়ে নিয়ে সব কিছু বেড়ে নেবো, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়বো। তো এই যে সবথেকে প্রথমে আমি এখানে প্লেটের মধ্যে দিয়ে দিলাম ভাত। তো নারকেলের ভাতটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, একেবারে টেস্টি মিষ্টি মিষ্টি ভাব। আমি কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশ পছন্দ করি, অনেকে আবার খুব মিষ্টি খেতে চায় না। তো খুব মিষ্টিও না হয়, খুব কম মিষ্টি হয়, সেরকম করেই বানানো হয়েছে। তো এখানে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে ডিম সিদ্ধ, ডিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সালাদ সব কিছু দিয়ে চিংড়ি মাছ ভুনা নিয়ে কিন্তু আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো ভালো মন্দ খেতে গেলে সবসময় যে কুটুমবাড়ি যেতে হবে বা কুটুমবাড়িতে যাওয়ার আশা করেই যে ভালো মন্দ খেতে হবে এমনটা নয়। বাড়িতেই কিন্তু তোমার যখন যেটা খেতে ইচ্ছে করবে, তুমি যদি শিখে ফেলতে পারো তাহলে কিন্তু ঝট করে তুমি বানিয়ে ফেলতে পারবে। আর ঘরে বসে খাবার তো মজাটাই আলাদা, কুটুমবাড়ি গিয়ে তো লজ্জা করে খেতে হবে, আর তুমি যদি বাড়িতে খাও মন প্রাণ ভরে খেতে পারবে। হ্যাঁ, তো আমি এই কারণে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে একটা একটা করে এখন সব কিছুই শিখে নিয়েছি, যাতে পরবর্তীতে আমার কোনো রকমের কোনো সমস্যা না হয়। যখনই যেটা খেতে ইচ্ছে করবে আমার হাজবেন্ডের, আমার মেয়ের জন্য কিন্তু আমি ঝট করে সেটা বানিয়ে ফেলতে পারি, আর তাদের কাছে ভালো আর কি নামটাও শুনতে পারি আর কি, যে হ্যাঁ আমার মা সব কিছু বানাতে পারে। তো এই জিনিসটা শোনার জন্যেই কিন্তু আমি সব কিছুই শিখে ফেলেছি অলমোস্ট, মানে অনেক কিছুই শিখে ফেলেছি, এখনও অনেক কিছু বাকি আছে। যেহেতু শেখার তো কোনো বয়স হয় না, জীবনে তুমি যদি শিখতে চাও তাহলে কিন্তু সারা জীবনে তুমি শিখে যাবে, তোমার শেখার কোনো বয়স হবে না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধেবেলা একটুখানি লাচ্চা ভিজিয়েছিলাম, তো লাচ্চা সেমাই যেটা বলা হয় আর কি। তো এর থেকে কেনা হয়েছে, খাওয়া খাওয়া করে আর হচ্ছিল না, যেহেতু ওই সেমাই ছিল, পায়েস ছিল, তো এগুলো না শেষ হওয়া পর্যন্ত আমি তো জানি বানাবো না। তো সে কারণে লাচ্চা সেমাই আর এই সেমাই আমার কালকেরে শেষ হয়ে গেছে। তো আজকের এবার সন্ধ্যাবেলা চা করবো না, তো ভাবলাম একটুখানি লাচ্চা সেমাই ভেজানো যাক। তো ওখানে আমি দুধটাকে খুব ভালোভাবে এলাচ, চিনি আর একটুখানি না দেওয়ার মতো লবণ দিয়ে আমি ফুটিয়ে নিলাম। তো এই যে তারপর প্লেটের মধ্যে আমি লাচ্চা সিমাইটাকে খুব ভালোভাবে এখানে ভেঙে নিয়ে নিচ্ছি যাতে খেতে সুবিধে হয়। তো ভেঙে নিয়ে এর মধ্যে কিন্তু সরাসরি আমি দুধটা দিয়ে দেবো, দিয়ে তারপর একটুখানি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে আমাদের আজকের এই লাচ্চা সিমাই। তো এইভাবে কিন্তু তিনজনের জন্য তিনটে প্লেট করে নিয়েছিলাম। তো নিয়ে কিন্তু আজকে সন্ধেবেলা এটা দিয়ে আমরা নাস্তা করলাম। তো এবারে লাচ্চা সেমাইয়ের মধ্যে গরম গরম দুধটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, একটু একটু করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু তোমরাও খুব বাড়িতে সহজে বানিয়ে নিতে পারো লাচ্চা সেমাই। তো লাচ্চা সেমাইয়ের আসল টেস্ট কিন্তু এই ড্রাই ফ্রুটস দিয়েই আসে। তো তুমি যত বেশি ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারবে এর টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।